যতক্ষণ mehidy hasan miraz আছে মোসাদ্দেকের কোনো সুযোগ নেই। bangladesh cricket দলের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু ভাই এটা কি বললেন, কেন বললেন, কিভাবে বললেন? এমন অদ্ভুত উদ্ভট যুক্তিহীন কথা লিপু ভাই কিভাবে বলতে পারলেন? আমার কাছে তো এটা শুনেও অবিশ্বাস্য লাগছে, কেননা আমি মনে করি বাংলাদেশের সার্টেনলি সবচেয়ে শার্প ক্রিকেট ব্রেন যাদের রয়েছে তাদের একজন লিপু ভাই। কিন্তু একই সঙ্গে এই কথা শোনার পর এটাও আমার বলতে হচ্ছে, এইটা লিপু ভাইয়ের একটা ব্রেন ফেড মুহূর্ত। আমি অবশ্যই এটা বিশ্বাস করি বাংলাদেশের সবচেয়ে ভালো ক্রিকেট বোধ যাদের রয়েছে তাদের একজন লিপু ভাই। কিন্তু একই সঙ্গে এটাও খুবই মনোকষ্ট নিয়ে বলতে হচ্ছে, এই বাক্যটা লিপু ভাইয়ের বলা এই কথাটা প্রেস কনফারেন্সে, এটা একটা ক্রিকেট বোধহীনতার কথা। লিপু ভাই ওই যে বলেছেন না, সাংবাদিকদের অ্যাকিউজ করেছেন না, আপনারা বুঝেও না বোঝার ভান করে অনেক কথা বলেন। না লিপু ভাই, আমি ভান করে বলছি না, আমি সত্যি সত্যি আসলে বুঝতে চাই যে এটা কিভাবে আপনি এমন একটা কথা বলতে পারলেন। আর এটাও আমি বুঝতে চাই, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের টিম ম্যানেজমেন্টের সঙ্গে সিলেকশন প্যানেলের আদৌ কি কোনো সংযোগ রয়েছে, নাকি টিম ম্যানেজমেন্ট একটা ভাবছে, সিলেকশন প্যানেল আরেকটা ভাবছে? তা না হলে অলরাউন্ডার হিসাব যদি আমি করি, সেই ক্ষেত্রেও তো লিপু ভাই এরকম একটা কথা বলতে পারেন না। দেখুন, mosaddek হোসেন saikat কে শ্রীলঙ্কার বিপক্ষে এই ওয়ানডে সিরিজের দলে লিপু ভাইরা নাই নিতে পারেন, এবং সেইটা আমি যদি মনে করি যে তারা যদি প্রপার যুক্তি দিতেন সেটা মেনে নেওয়া যেত। হ্যাঁ ঠিক আছে, saikat গত ঢাকা প্রিমিয়ার লিগের বেস্ট পারফর্মার ছিলেন, বেস্ট পারফর্মারের পুরস্কারটাও তিনি জিতেছেন। তিনি ওইখানটাতে ষোলোটা ম্যাচ খেলে চারশো সাতাশি রান করেছেন, অলমোস্ট পঞ্চাশ অ্যাভারেজে ব্যাটিং করেছেন, সঙ্গে তিরিশটা উইকেট নিয়েছেন, যেটা হাইয়েস্ট উইকেট টেকার তিনি ছিলেন যুগ্মভাবে। ফলে এরকম পারফরমেন্সের পর নেক্সট সিরিজটার দলে থাকাটা তিনি ডিজার্ভ করেন। কিন্তু নানান কারণে, বাস্তবতায়, দলের কম্বিনেশন, বয়স, সবকিছু বিবেচনায় তাকে তো নাই রাখতে পারেন। কিন্তু লিপু ভাই এই কথাটা কিভাবে বলেন যে যতক্ষণ মিরাজ আছে মোসাদ্দেকের কোনো সুযোগ নেই? কিভাবে আমাকে বলেন? mosaddek হোসেন saikat এর ইন্টারন্যাশনাল ক্যারিয়ারটা তো বেশ আগের, এবং তিনি যে তেতাল্লিশটা, আমি ওয়ানডে ফরম্যাটে কথা তো চাই, তেতাল্লিশটা ওয়ানডে ম্যাচ খেলেছেন, সেই তেতাল্লিশটা ম্যাচের মধ্যে সাতাশটা ম্যাচের একাদশেই তো mehidy hasan miraz ছিলেন রে ভাই। এবং ওই সময়, যেই সময়টার কথা আমি বলছি, দুই হাজার সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, এরকম সময়টা, সেই সময়টা বাংলাদেশ জাতীয় দলের কোচ ছিলেন Chandika Hathurusingha, Steve Rhodes, Russell Domingo. Bangladesh জাতীয় দলের ক্যাপ্টেন ছিলেন মাশরাফি বিন মোর্তজা, তামিম ইকবাল, ওয়ানডে ফরম্যাটের কথা বলছি। বাংলাদেশ এই জাতীয় দলের প্রধান নির্বাচক ছিলেন মিনহাজুল আবেদিন নানু। তো তারা সবাই মিলে বসে, আরো টিম ম্যানেজমেন্টের অন্যান্যরা তো রয়েছে, তারা সবাই মিলে mosaddek এবং মিরাজকে এই সাতাশটা ম্যাচে কিভাবে স্কোয়াডে না একাদশেই তারা কিভাবে খেলিয়েছেন একসঙ্গে।
দলে তাদের রোল আলাদা, এখনকার চেয়ে আলাদা ছিল। ভাই টুকটাক এদিক ওদিক আলাদা তো হবেই, কিন্তু মোটা দাগে তো জিনিসটা একই। সো তারা এত এত ক্রিকেট ব্রেন যে জিনিসটা বুঝলেন না, সেইটা আজকে লিপু ভাই কোট আনকোট আবিষ্কার করে ফেললেন। খুবই স্যাড, খুবই স্যাড। আমি এই জিনিসটা আসলে বুঝতে পারছি না যে আমি বলছিলাম যে আমাদের ন্যাশনাল টিমের সঙ্গে টিম ম্যানেজমেন্টের সঙ্গে সিলেকশন প্যানেলের কি কোনো দূরত্ব রয়েছে কিনা, তারা কি একই লাইনে চিন্তা করে কিনা। কেন এই কথাটা বলছিলাম আপনাদের মনে থেকে থাকবে। গত চ্যাম্পিয়ন্স ট্রফি চলাকালীন সময় আমাদের জাতীয় দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনকে প্রশ্ন করা হয়েছিল অলরাউন্ডার নিয়ে, বাংলাদেশ জাতীয় দলে কি অলরাউন্ডারের অভাবে ভুগছে কিনা। সালাউদ্দিন ভাই ক্লিয়ারলি অ্যান্ড লাউডলি বলেছেন আমাদের জাতীয় দলে অলরাউন্ডারের সংকট রয়েছে, অভাব রয়েছে। কেননা আমাদের ওই ন্যাশনাল টিমটাতে শুধুমাত্র যদি আপনি বলতে পারেন বলার মতো mehidy hasan miraz ছিলেন, সাকিব আল হাসান যেহেতু ততদিনে হচ্ছে গিয়ে আর ন্যাশনাল টিমে খেলার মতো অবস্থাতে নেই, এখনও তিনি নেই। সো মিরাজের কথাটা তিনি উল্লেখ করে, মানে মিরাজই একমাত্র ছিলেন, যদি আমরা অলরাউন্ডার ক্যাটাগরিতে ফেলতে চাই আর কেউ তো নেই। তাহলে ভেরি নেক্সট যে আমাদের ন্যাশনাল টিমের one day assignment, one day series, সেই শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজে আমরা কেন ওই জায়গায় অলরাউন্ডার অ্যাড করব না? For the sake of add করার কথা আমি বলছি না, saikat এর মতো, mosaddek হোসেন saikat এর মতো এরকম একজন যথেষ্ট যোগ্য বিকল্প রয়েছে বলে আমি বলছি, সেইটা আমরা কি কারণে অ্যাড করব না? আমাদের এইখানটাতে যারা যেই টিমটা দেওয়া হচ্ছে সেখানে তো আপনি অলরাউন্ডার ক্যাটাগরিতে কাউকে ফেলতে পারবেন না। এখন আপনি যদি আমাকে বলেন যে না, নাজমুল হোসেন শান্ত তো কয়েক ওভার মাঝে মাঝে বোলিং টোলিং করেন, তাকে অলরাউন্ডার আমরা বলতে পারি, আমি মানবো না। আপনি যদি আমাকে বলেন যে না, এই যে গত টি টোয়েন্টিতে পাকিস্তানের সঙ্গে তো ওই যে ভালো বোলিং করেছেন আমাদের কি বলা চলে এই শামীম পাটোয়ারি, সো তাকে আমরা অলরাউন্ডার ক্যাটাগরিতে ফেলতে পারি, আমি ভাই মানবো না। ভাই আজকে মানে ওই যে লিপু ভাই প্রেস কনফারেন্সটাতেই তো বলেছেন আমাদের টপ সিক্স সেভেনের মধ্যে শুধুমাত্র সৌম্য সরকারই ওই টুকটাক বোলিং করতে পারেন, সেই সৌম্যকেও ইনজুরি বিবেচনায় সতর্কতামূলক ব্যবস্থা হিসাবে এই শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজটাতে রাখা হয়নি। তাহলে ন্যাশনাল টিম ম্যানেজমেন্টের খুবই গুরুত্বপূর্ণ অংশ মোহাম্মদ সালাউদ্দিন, সিনিয়র সহকারী কোচ, ম্যানেজমেন্টের সেকেন্ড ম্যান আমরা যাকে বলতে পারি ফিল সিমন্সের পরে, তিনি বলছেন ন্যাশনাল টিমে অলরাউন্ডারের অভাব রয়েছে। আর চিফ selector যিনি দলটা দেবেন তিনি বলছেন যে যতক্ষণ মিরাজ আছে ততক্ষণ মোসাদ্দেকের কোনো সুযোগ নাই। আমি যদি অলরাউন্ডারদের ক্যাটাগরি ফেলে, এটা ভাই কেমন কথা? আমি তো ওই যে বলছিলাম এই দুইজন একসাথে সাতাশটা ম্যাচ খেলছেন, মোসাদ্দেকের ক্যারিয়ারে তেতাল্লিশটা ওয়ানডের মধ্যে সাতাশটাতেই তিনি মিরাজের সঙ্গে খেলেছেন, তিন ভাগের দুই ভাগ ম্যাচে এই দুজন একসাথে স্কোয়াডে না একাদশেই খেলেছেন। আমি যদি এই জিনিসটাকে নেটটাকে আর একটু বড় করে আরো পেছনে গিয়ে হিসাব করি তাহলে কি দেখতে পাই? সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, নাসির হোসেন, এই তিনজনকে তো অলরাউন্ডার বলা যায়। ওয়ানডেতে এই তিনজন একসাথে বাংলাদেশের জার্সিতে চল্লিশটা ম্যাচ ভাই খেলেছেন।
হ্যাঁ, এখন আপনি সাকিবকে সরিয়ে নিতে পারেন, বাহাতি স্পিনার, ওই অফ স্পিনিং অলরাউন্ডার ধরলেও তো মাহমুদুল্লাহ রিয়াদ এবং নাসির হোসেন সেই দুজনও তো এতগুলো ম্যাচ একসঙ্গে খেলেছেন। আবার নাসিরের ক্যারিয়ারটা যখন হচ্ছে গিয়ে পড়তির দিকে, তিনি ন্যাশনাল টিম থেকে বাদটাত পড়ে যাচ্ছেন, ওই সময়ের বিবেচনাও যদি আমি নেই, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, mosaddek hossain saikat এবং mehidy hasan miraz, এই চারজন অলরাউন্ডারও তো বাংলাদেশ ন্যাশনাল টিমের হয়ে একসঙ্গে একুশটা ওয়ানডে ম্যাচ খেলেছেন। এবং আপনি এখান থেকে সাকিবকেও যদি সরিয়ে নেন, বাকি তিনজনই তো সেই অফ স্পিনিং বোলিং করেন, সঙ্গে হচ্ছে গিয়ে তারা ওই ব্যাটিংটাও করে থাকেন। তাহলে ওই ম্যাচগুলোতে তারা কিভাবে খেলেছেন একসঙ্গে? এখন আপনি নাই খেলাতে পারেন, মোসাদ্দেক হোসেন সৈকতকে নাই দলে নিতে পারেন, কিন্তু জিনিসটা যদি এরকম হয় যে যতক্ষণ মিরাজ রয়েছে ততক্ষণ মোসাদ্দেকের দলে ঢোকার কোনো সুযোগ নাই, এইটা চিফ selector হিসাবে কিভাবে বলেন লিপু ভাই? আমার এটা কোনোভাবেই মাথায় ধরে না। আগের চিফ selector আমাদের যিনি ছিলেন মিনহাজুল আবেদিন নান্নু, তাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে স্পেশালি, এটা মেইনস্ট্রিম মিডিয়ারও দায় রয়েছে, ব্যাপক ট্রোল, ব্যাপক সমালোচনা হয়েছে এবং ওনাকে অনেক ক্ষেত্রে নান্নু ভাইকে আমার কাছে টু সাম এক্সটেন্ট তার প্রতি আমার একটা এক ধরনের একটা সহমর্মিতার জায়গায় তৈরি হয় যে এত সমালোচনা, এত কিছু আসলে তিনি ডিজার্ভ করতেন না। এখন লিপু ভাইরা এসেছেন, লিপু ভাই অবশ্যই তার ক্রিকেট ব্রেইনের প্রতি আমাদের শ্রদ্ধা রয়েছে, তিনি অসাধারণ একজন ক্রিকেট ব্যক্তিত্ব, সবই ঠিক আছে, কিন্তু গত এক বছর সময়ের মধ্যে অনেকগুলো এরকম আমরা ব্লান্ডার্স ডিসিশন দেখেছি। লিপু ভাইদের ডিসিশন নিয়ে অনেক আলোচনার সুযোগ থাকতেই পারে, যেইটা ধরেন হচ্ছে কি এই যে শ্রীলঙ্কার বিপক্ষে স্কোয়াড ঘোষণা করেছে তা নিয়েও আমি গতকালকে একটা ভিডিও করেছি, সেখানে আলোচনা করেছি, কিন্তু যখন লিপু ভাই এই কথাটা বলেছেন আলাদা করে এই বাক্যটা নিয়েও, এইটা আমার কাছে আসলে খুবই অ্যামেজিং লেগেছে এবং লিপু ভাইয়ের মতো একজনের কাছ থেকে এইরকম বাক্যটা আমি কোনোভাবেই কোনোভাবেই এটা আসলে এক্সপেক্ট করিনি। এবং আমি আমার মনে হয় যে লিপু ভাইও যখন পরবর্তীতে এটা দেখবেন বা শুনবেন তার প্রেস কনফারেন্সের ওই জায়গাটা, বা তিনি যখন এটা আবার রিভিজিট করবেন, তিনিও এই বাক্যটা বলার জন্য নিজেকে আসলে খুব গর্বিত মনে করার কোনো কারণ নেই। সাংবাদিকদের যদি আপনারা প্রতিপক্ষ মনে করেন, সাংবাদিকদের যদি আপনারা শত্রু মনে করেন, তাহলে হিসাব ভিন্ন। আমি দেখেছি যে প্রেস কনফারেন্সে এই যে সিলেকশন প্যানেল যখন আসেন তখন তারা সাংবাদিকদের এক ধরনের শত্রু জ্ঞান করেন, নানান রকম পাল্টা প্রশ্ন করেন যে আপনি selector হলে কি করতেন, কাকে নিতেন, কাকে বাদ দিতেন। সাংবাদিকদের কাজ তো ভাই এইটা না, আমাদের কাছে আপনাদের প্রশ্ন করা এবং সেই প্রশ্নের উত্তরটাই আপনারা দেন, প্রপারলি দেন, আপনারা কি মনে করেছেন সেইটা মনে করে দেন, সৈকতকে না নেওয়ার পেছনে আপনাদের কি লজিক সেই লজিকটা দেন, সেইটা আমাদের কাছে অ্যাকসেপ্টেড হতে পারে, নাও অ্যাকসেপ্টেড হতে পারে, কিন্তু যখন আপনি বলবেন যে mehidy hasan miraz যতক্ষণ রয়েছেন ততক্ষণ মোসাদ্দেক সৈকতের কোনো সুযোগ নেই, এইটা ভাই কোনোভাবে অ্যাকসেপ্টেড হয় না। সেটা লিপু ভাইয়ের মতো একজন ক্রিকেট ব্যক্তিত্ব যদি বলেন তাহলেও অ্যাকসেপ্টেড হয় না। চিফ selector এর জায়গায় বসে যখন তিনি বলেন সেইটা কোনোভাবেই গ্রহণযোগ্য হয় না। আর ন্যাশনাল টিমের সিনিয়র সহকারী কোচ লাস্ট সিরিজটাতে যখন ওরকম অলরাউন্ডারের অভাবের কথা ওইভাবে বলেন, তারপরের সিরিজটাতে দল ঘোষণার সময় প্রধান নির্বাচক এমন কথা বললে পুরো সিস্টেমটার একটা হযবরল অবস্থার ছবিটাই কি আমরা আসলে খুবই দুঃখজনকভাবে দেখতে পাই না? বলুন তো দেখি।